এইভাবে দেখেন, হ্যাঁ এইভাবে ঢুকাবেন, এখান দিয়ে ঢুকিয়ে মিনিট মিনিট একটু হার্ড তো নতুন অবস্থায় একটু হার্ড হয়ে যায়, ঢুকছে, দেখছেন এই যে ঢুকে গেছে, দেখছেন ম্যাগাজিন ঢুকে গেছে, লোড হয়ে গেছে। ফায়ার দিক ফায়ার করলাম, দেখেন এটা আবার খুলবো এখন, দেখছেন ম্যাগাজিন সিঙ্গেল শটটা হচ্ছে আপনার এই যে দেখেন ঘাড় আছে, এই ঘাড়টা নিয়ে আপনি এই এইভাবে ঘাটটা ঢুকাবেন, ঢুকানোর পরে সবই ঝামেলা, এইভাবে যাবে।
সিঙ্গেল শটটা একটু দেখা দাও। সিঙ্গেল শট
সেটা হচ্ছে সিঙ্গেল শট, এই যেটা ঢুকছে সিঙ্গেল শট ফায়ার, ফায়ার করলাম, সিঙ্গেল শটটা খুলবো, খুললাম, এখন আনলোডিং করবো, এই যে লোড আনলোডিং হয়ে গেল। এই যেটা আপনার সাইলেন্সার, পিছনে কোনো দাগ সব কিচ্ছু নেই, একদম ইয়ে আছে, তেল দেওয়া আছে, তাতে মরছে না আসে। দেখেন ওকে, এই পর্যন্তই থাক।
কি ফিলিং ফুকটা দেখা দাও।
এটা হচ্ছে ফ্লিং প্রুফ, এই যে দেখেন ফ্লিং প্রুফ, আপনি হাওয়া দেবেন হচ্ছে এইভাবে, এই এই আছে এখানে পাম্পারের নজর লাগাবেন, এই যে ঢুকছে, এখন খালি পাম্প মারবেন, আর খোলার সময় পিছনে হাওয়ার সাইডে খুলে গেল, এই জন্য হয়েছে।